সম্মানিত দর্শক শ্রোতা, মাটি ও মানুষের নিয়মিত আয়োজনে আপনাদের সুস্বাগতম। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়েছি যে হয়তোবা আপনারা জেনে একটা বিষয় নিয়ে, যে বিষয়টা নিয়ে একটা ঘটনা সৃষ্টি হয়েছে, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। ত্রিশাল উপজেলা ধানীখোলা ইউনিয়নের ধানীখোলা মৌজার সাবেক দাগ 11489, খতিয়ান 769। এই খতিয়ানের জমির পরিমাণ 1 শতাংশ। আসলেও আমি ইতিমধ্যেই যে জায়গাটি আমি পরিদর্শন করেছি সেটি ধানীখোলা বাজারস্থ। এই একটি দোকান ঘর ছিল এবং টিনের চালা ছিল দীর্ঘদিন ধরে। এই যারা আজকে এই জমির মালিক, তারা প্রায় 70 বছর যাবৎ এই জমিটি ভোগ দখল করে আসতেছিল এবং তারই পরিপ্রেক্ষিতে তারা এই টিনের চৌচালা ঘরটিকে আবার পুনঃসংস্কার করার জন্য, বিল্ডিং তৈরি করার জন্য তারা যখন তারা কাজে যায়, চৌচালা টিনের চালটি ভেঙে নতুন ইমারত সৃষ্টি করতে যায় বা তৈরি করতে যায়, এই মুহূর্তে কিছু কুচক্রী মহল এসে তারা দাবি করে এই সম্পত্তি তাদের। আসলে এখানে সম্পত্তির সমস্ত কাগজপত্র যারা আগে পূর্ব থেকে ভোগ করেছিল তাদের অনুকূলে রয়েছে এবং কিছু সন্ত্রাসী মহল এবং কিছু চাঁদাবাজি মহল, যাদের নাম না বললেই নয়, আপনারা হয়তোবা আজকে এই ফুটেজ থেকে জানতে পারবেন যে রনি মিয়া এবং জাভেদ মিয়া, তাদের পিতা আমিনুল ইসলাম ওরফে ইসলাম মেম্বার নামে পরিচিত। তার সন্তানরা যে 5ই আগস্টের পরে একটি ক্ষমতার পরিবর্তনের ফলে তাদের ক্ষমতার দাপটে তারা একটি অপকর্ম, এলাকায় বিভিন্ন ধরনের অপকর্ম এবং মানুষের সাথে যে বিভিন্নভাবে নির্যাতন করে আসছে, তারই ধারাবাহিকতায় আজকে এই নিরীহ ব্যক্তিবর্গদের উপর তারা এই ঘরটি তৈরি করার প্রাক্কালে তারা বাধা প্রদান করে এবং তারা দাবি করে এই ঘরের জায়গাটি তাদের। আসলে এই বিষয় নিয়ে এলাকায় বিভিন্ন ধরনের তোলপাড় সৃষ্টি হয়েছে এবং এলাকায় গণ্যমান্য ব্যক্তিরা এটি নিয়েও বাজারে কয়েক দফায় বসেছিলেন, কিন্তু ইতিমধ্যে তারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি, বরং যারা ভোগ করতেছিল তাদের অনুকূলে সমস্ত পেপার রয়েছে। এই পেপারগুলিও যারা বৈঠকে বসেছিলেন, সালিশিতে বসেছিলেন, তারা পর্যালোচনা করে দেখেছেন যে এই পেপার যারা ভোগ দখল করেছে তাদের পক্ষে সমস্ত কাগজ রয়েছে, আর তাদের বিপরীতে তাদের কোনো পেপারস নেই। এবং তাদেরকে সুযোগও দেওয়া হয়েছিল যে যদি তাদের পক্ষে কোনো কাগজ থাকে, কী কারণে তারা জমি দখল করতে চাচ্ছে তার প্রকৃত বিষয়টি জানার জন্য, এবং তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছিল যে 7 দিন 10 দিন এরকম সময় বেঁধে দেওয়া হয়েছে, ইতিমধ্যে আমরা জেনেছি। তারপরে তারা কোনো কাগজপত্র সাবমিট করতে পারে নাই বিধায় তারা জোরপূর্বক এই জমিটি দখলদারিত্ব করে এবং সন্ত্রাসী কার্যক্রম শুরু করার জন্য পায়তারা করে আসছে এবং যারা নিরীহ, যারা ভোগ দখলকারী, তাদের উপর বিভিন্ন ধরনের হুমকি ধমকি দিয়ে আসছে। বিষয়টি থানায় অবগত করানো হয়েছে, কিন্তু তার কোনো ফলাফল পাচ্ছে না বিধায় আজকে আমরা এই মাটি ও মানুষ চ্যানেলের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করতে চাই। আসলে আমরা এই মুহূর্তে সাক্ষাৎকার নিব এই জমির মালিকানাধীন একজন প্রতিনিধি, ওনার সাথে আমরা কথা বলবো। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের সাথে থাকেন। ইতিমধ্যেই কথা বলতেছিলাম ধানীখোলা মৌজাস্থ 11,489 দাগ নিয়ে আমরা কথা বলছিলাম। আমরা এটা মালিকানা যারা রয়েছেন তাদের পক্ষ থেকে আমরা একজনের সাথে সংযুক্ত হয়েছি। আসলে আপনার যে এই যে ধানীখোলা মৌজার যে জায়গাটি, এ বিষয়ে আপনি একটু অল্প সময়ে আমাদেরকে বিস্তারিত বলবেন কি, এটা আপনারা কেমনে পেয়েছেন এবং বর্তমান কি প্রেক্ষাপট, এই বিষয়ে আপনি একটু বলেন। আপনার নাম এবং আপনার পিতার নাম, ঠিকানা দিয়ে একটু বলবেন কি?
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সাইফুল হুদা, পিতা মৃত আব্দুল সামাদ সরকার, গ্রাম ধানীখোলা ভাটিদাসপাড়া, ডাকঘর ধানীখোলা, উপজেলা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আমরা বিগত আমার বাবা মরহুম আব্দুল সামাদ সরকার বিগত 1956 সালের 19শে এপ্রিল ধানীখোলা মৌজাস্থ সাবেক 11,489 দাগে একটি চৌচালা টিনের ঘর মহর আলীর কাছ থেকে 7 কলা মূল্যে ক্রয় করে। অতঃপর সামাদ সরকার ওনার জীবদ্দশায় উক্ত জমিটি ভোগ করতে থাকেন। 1984 সালে ওনার মৃত্যু হলে তার ওয়ারিশগণ 7 ছেলে রেখে গেছেন। 7 ছেলেরাই জমিটি ভোগ করতে থাকেন এবং 85 সালে বাংলাদেশ সরকারের আদেশ মোতাবেক যে রেকর্ড হয় বিআরএস, এই মূলে একটি খসড়া বিআরএস আর একটি ফাইনাল বিআরএস, খসড়া বিআরএস এবং বিআরএস ওনার 7 ছেলের নাম উল্লেখ হয়েছে, শামসুল হুদা গং তার ভাইয়া।
এই যে জমির সিএস এবং এসএ এবং বিআরএস, এটার সম্পৃক্ততা কি আপনার এই কাগজে রয়েছে তো?
রয়েছে, পুরোপুরি রয়েছে, পুরোপুরি রয়েছে।
পুরোপুরি রয়েছে। আচ্ছা, বলেন, তারপর বলেন।
তারপরে জমিটি আমরা মানে ভোগ করতে থাকি।
কত বছর যাবত ভোগ করতেছিলেন এই জমিটা?
70 বছরের ঊর্ধ্ব।
70 বছর। এখন এই ভোগ দখল অবস্থায় আপনার যে জায়গাটা, তখন তো টিনের চালা ছিল, চৌচালা ছিল।
টিনের চৌচালা ছিল, এটা অনেকটা দুর্বল ছিল। আমরা ভাবলাম যে এটা ভেঙে পুনর্নির্মাণ করব। এই অবস্থায় আমরা ভাঙ্গা কাজ শুরু করি।
কতদিন এই কাজ শুরু করছিলেন এটা?
এটা ঘটনাটা ঘটছিল 27 তারিখ, আমরা শুরু করেছি 3 তারিখ 4 তারিখ।
এটা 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 এই বছর এই 25-এর কত তারিখ?
হ্যাঁ, 25-এ।
কি মাসে এটা, কতদিন আগে এটা একটু বলবেন কি প্লিজ? আনুমানিক কতদিন আগে এটা কাজ শুরু করছিলেন? আনুমানিক
অক্টোবরের 1-2 তারিখ হবে।
1-2 তারিখে আমরা এটা সংস্কার বা পুনর্নির্মাণের জন্য ঘরটিকে ভেঙে আবার নতুন করে করার জন্য কাজ শুরু করছিলেন।
জি জি হ্যাঁ।
তারপর কি হয়েছিল?
তারপর ওখানে একটা কুচক্রী মহল, বিশেষ করে রনি মিয়া এবং জাভেদ মিয়া, পিতা মৃত আমিনুল ইসলাম ওরফে মেম্বার, ইসলাম মেম্বার, তার এই দুই ছেলের সহযোগিতায় অন্যান্য সহযোগীগণ মিলে এসে আমাদেরকে বাধা সৃষ্টি করে এবং হুমকি প্রদান করে।
ইসলাম মেম্বার বাধা সৃষ্টি করে।
পরে যাওয়ার সময় অনেক কিছু বলে গেছে। আমাদের হইচই স্থানীয় লোকজন ওখানে ছুটে আসে। তারপর তারা আমাদেরকে আরো হুমকি দেয়, পরবর্তী দেখে নেব ইত্যাদি ইত্যাদি বলে তারা ওখানে চলে যায়।
তারা কি সূত্রে এই জমির আপনাকে বাধাগ্রস্ত করে এবং কেন তারা হুমকি দিল, এই বিষয়টি একটু পরিষ্কার করে বলেন, কেন দিল?
হ্যাঁ হ্যাঁ, এরপর আমরা নিজেরাও আমাদের সঙ্গে স্থানীয় লোকজন কথা বললেন এবং আমার ভাই ছিলেন একজন ডাক্তার ছিলেন শফিক, ওনার সঙ্গে ধানীখোলা নেতৃস্থানীয় লোকজন কথা বললেন। তারা বসবেন বললেন, দরবারটা ফয়সলা করবেন। প্রথম দিন একতরফা বৈঠক হলো, একটু পরিচিতি অনুষ্ঠান।
বৈঠকে কি তারা আসছিল কি?
হ্যাঁ হ্যাঁ আসছিল, হ্যাঁ, তারা এবং তাদের আত্মীয় স্বজন সবাই আসছিল।
বিপক্ষ টিম, টিম আসছিল?
আমরা ভাইয়েরা উপস্থিত ছিলাম, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এইভাবে প্রথম দিন গেল। দ্বিতীয় দিনও আমরা সুন্দর করে উপস্থাপন করলাম এবং আমাদের কাগজপত্র দেখাইলাম। তারা বলল তাদের কাগজ নাই, তারা 8 দিনের সময় চাইল।
আপনাদের কাছে সময় চেয়ে নিল।
হ্যাঁ, 8 দিন পরে আবার শনিবারে বসেন, আগত শনিবারে বসেন এমনটা চাইলো। আমরা বললাম ঠিক আছে, কাগজ দিতে পারলে অসুবিধা কি, শনিবারে বসলাম।
কাগজ যাচাই করে যে সম্পত্তির প্রকৃত মালিক হবে সেই পাবে, এই তো অস্বীকার করে।
জি জি, তারা আমি প্রথমে তাদের দরবারের মাধ্যমে উপস্থাপন করলাম, তাদের কাছে দলিল চাইলাম এবং বললাম এখানে একটা ঘটনা আছে। বিশ্বেশ্বর ঘটক নামে একজন লোক ছিলেন জমিদারের কর্মচারী। তিনি 1926 সালে এই জমিটা প্রথম আনছিলেন জমিদার মহাশয়ের কাছে। আনার পর পরবর্তী বৎসরের নভেম্বর ডিসেম্বরের দিকে ওই জহর আলী সরকার নামে এক ব্যক্তি, তিনি জমিটি সাতকলা ক্রয় করেন, যার দলিলের যা দাগ নম্বর উল্লেখ ছিল 12,489 90, কিন্তু ধানীখোলা বাজারে 11,490-এর পরিবর্তে কাউলা করলেন 12,490 89 90।
11,400। তাহলে কালোটা ভুল হলো।
হ্যাঁ, কাউলাটা ভুল। এই দলিলটা চাইলাম, তারা বললো যে না, এই দলিল এখন আমাদের কাছে নাই। আসলে দলিল আছে, পরবর্তীতে আমি কোর্ট থেকে সংগ্রহ করেছি দুটি দলিল, সংগ্রহ করে আমার কাছে হেফাজতে রাখছি। তারপর তারা বললো কোর্ট তাদেরকে অনুমতি দেওয়া দিছে এই 11,000 টাকা। আমি বললাম যে এটা কি করে হয়, কোর্ট দলিল ছাড়া অনুমতি দেবে, এটা কি সম্ভব? তখন তারা পায়তারা করলে পরে একটা জিনিস বললো যে চলেন আমরা মাফি, 89 আমার জমি নাই, 11,489 থাকলে আমাদের কোনো ভেজাল নাই, আমাদের জমি আপনাদের ঘরটা 90-এর দাগে রয়েছে। আমরা বললাম সরকার মাইকে বুঝিয়ে দিছে, এখন সরকারের এই কথা বাইরে গেলে এটা ভ্যাকেট করলে সরকারের অনুমতি সাপেক্ষ ছাড়া, সার্ভে আর আমিন ছাড়া সম্ভব না। তারা ইতিমধ্যে বললো যে আপনাদের রেকর্ড যে আপনাদের ভাইদের নামে হয়েছে, এটা আমরা ভাঙ্গার জন্য একটা মামলা পুট আপ করছি। আমি তাদের কথায় সম্মত হইলাম, মাপাটা দেওয়ার দরকার নাই, ওই তারা বিআরএসটা ভাঙিয়ে আসবে, যতদিন লাগে ভাঙিয়ে আসুক, আমাদেরকে দেখাক, তারপরে আমরা চিন্তা করব।
না, এখন আমার প্রশ্ন হলো যে যেহেতু আপনারা দীর্ঘ 70 বছর যাবৎ জমিটা ভোগ করছেন এবং জমির প্রকৃত সিএস, এসএ এবং বিআরএস, সর্বশেষ আমরা বিআরএস বলি, আপনার মালিকানা পেয়েছেন।
জি, জি।
এবং সেই ক্ষেত্রে তো এখন সরকারিভাবে তো যেহেতু বিআরএস সার্ভ হওয়ার আগে একটা সরকার সুযোগ দিয়েছিল যে 30 ধারা, 31 ধারা, বিভিন্ন অপশন ছিল যে কারো কোনো আপত্তি থাকলে আপত্তি প্রয়োগ করে, কিন্তু তারা তো এই পর্যন্ত আপত্তি দেয় নাই। কিন্তু আপনারা যখন ঘর করতে গেছেন তখনই তাদের আপত্তি সৃষ্টি হয়েছে। মূলত আসলে বিষয়টি এরকম ছিল যে এটা একটা ক্ষমতার অপব্যবহার এবং সন্ত্রাসী কার্যক্রম এবং চালাই আপনাদেরকে জোরপূর্বক জমিটা নিয়ে নেওয়ার জন্য তাদের মূলত উদ্দেশ্য ছিল।
জি।
আপনারা তো এটার প্রতিকার চাচ্ছেন সমাজের কাছে, রাষ্ট্রের কাছে, আইনের কাছে এবং ত্রিশাল যে থানা আছে বা ময়মনসিংহ পুলিশ সুপার সহ রাষ্ট্রের সর্বোচ্চ আইন প্রয়োগকারী সংস্থার কাছে আপনারা এটার প্রতিকার চাচ্ছেন, তাই তো?
জি, জি।
আপনাদের দর্শক, আমরা ইতিমধ্যে কিছু তথ্য উপাত্ত আমরা আনিয়ে আপনাদের সাথে উপস্থাপন করব। এর সাথে আমাদের সাথে থাকুন এবং
দৈনিক মাটি ও মানুষ, আমরা কোনো ব্যক্তি বা দলের নই, আমরা মাটি ও মানুষের কথা বলি।